আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যাচ মোহরা পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, এর আগে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যাচ মোহরা পদের কাজ ও বেতন ভাতা সম্পর্কে। সেই ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে যাচ মোহরা পদের পদোন্নতি নীতিমালা রয়েছে কিনা এই বিষয়টি সম্পর্কে। ভিউয়ার্স, আপনারা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যাচ মোহরার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষ এবং আপনারা অলরেডি যাচ মোহরা পদের কাজ ও বেতন ভাতা সম্পর্কে অবগত হয়েছেন আমার ভিডিওর মাধ্যমে। আজকে বলবো পদোন্নতির নীতিমালা সম্পর্কে। ভিউয়ার্স, আমি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পদোন্নতির যে গেজেটটি রয়েছে নীতিমালার, সেই গেজেটটি চেক করলাম। সেই গেজেটে যাচ মোহরা পদের কোনো পদোন্নতির নীতিমালা নেই। অর্থাৎ আপনারা ধরে নিতে পারেন যাচ মোহরা পদটি একটি ব্লক পোস্ট। আপনি এই পোস্টে যোগদান করলে সারা জীবন এই পদেই থাকতে হবে, এখান থেকে পদোন্নতি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরে এখন যেহেতু পদোন্নতির নীতিমালা নেই এই পদের, ফিউচারে পদোন্নতির নীতিমালা চালু হলেও হতে পারে। আর আপনারা জানেন যে যাচ মোহরা পদটি তৃতীয় শ্রেণীর একটি পদ, 16তম গ্রেডের। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।